দেখতে দেখতে ৯টা দিন কেটে গেল। আজকে রূপসাকে হসপিটাল থেকে রিলিজ দেয়া হয়েছে। রূপসার বাবা বললেন, রূপ, আমরা নিজেদের বাড়িতে ফিরছি। রূপসা তার দিকে তাকিয়ে মলিন হেসে বলল, আমিও বাড়িতে যেতে চাই বাবা, কিন্তু তার আগে আমাকে একবার মির্জা ভিলাতে নিয়ে যাও প্লিজ। রহিম আহমেদ মাথা নেড়ে রুনা খাতুন আর রূপসাকে নিয়ে মির্জা ভিলার উদ্দেশ্যে রওনা দিলেন। মির্জা ভিলাতে এসে রূপসা সর্বপ্রথম নানুর রুমে গেল। তার নানু আলভির দাদুমনি গত ১.৫ মাসের অধিক সময় ধরে শয্যাশায়ী। কথাবার্তা বলতে পারলেও হাঁটাচলা করতে পারেন না। অলির যে পড়ে গিয়ে হাত পা ভেঙে গেছে সেটাও তিনি জানেন না, আর রূপসার যে এতবড় একটা অ্যাক্সিডেন্ট হলো সেটাও তাকে কেউ জানায়নি। অর্থাৎ বাড়ির ভেতরে যা কিছু হচ্ছে সবকিছুই তার অজানা। নানুমনি, রূপসার ডাকে দাদুমনি চোখ তুলে তাকালেন। রূপ, তুই এতদিন কোথায় ছিলি? বলেই দাদুমনি কেঁদে উঠলেন। রূপসা তার পাশে বসল। তারপর তার চোখজোড়া মুছে দিয়ে বলল, জানোই তো বাবা ফিরে এসেছে, সেই জন্যই আমি মাকে নিয়ে বাড়িতে চলে গিয়েছিলাম নানুমনি। তোমাকে দেখতেই এসেছি, কিছুক্ষণ পর চলে যাব। তুই যাস না রূপ, আমার ভালো লাগে না, কেউ আসে না আর আমার কাছে। নাতবউ আগে আসত, কিন্তু অনেকদিন হলো সেও আসে না। দাদুমনি অঝরে কাঁদতে লাগলেন। এরই মাঝে রুনা খাতুন এলেন। তুমি এরকম করো না তোমার কি মনে হয় আমার স্বামী সংসার সব বাদ দিয়ে আমি সারাজীবন এই বাড়িতেই পড়ে থাকব? রূপসা দাদুমনির চোখ মুছে দিয়ে মায়ের দিকে তাকিয়ে বলল, আহা মা, নানুমনির সাথে এভাবে কথা বলছ কেন? কেন বলছি মানে, সে তো পারল না এভির সাথে তোর বিয়েটা দিতে। উল্টো ওই বাচাল মেয়েটাকে পেয়ে একদম সারাদিন নাতবউ নাতবউ করে মুখে ফেনা তুলে ফেলত। তাহলে এখন তোকে কেন থাকতে বলছে? থাকুক না তার নাতবউকে নিয়ে। দাদুমনি তীক্ষ্ণ চোখে রুনা খাতুনের দিকে তাকিয়ে বললেন, আমি তোকে আগেই বলেছিলাম এভি দাদুভাই রূপকে কখনো বিয়ে করবে না, কিন্তু তুই আমার কথা শুনিসনি। আমি ইয়াদের জন্য রূপকে পছন্দ করেছিলাম, এভির জন্য নয়। দাদুমনির কথা শুনে রূপসা বসা থেকে উঠে দাঁড়ায়। নিজের চোখজোড়া মুছে বলে, ইয়াদকে আমি ভাইয়ের চোখে দেখি নানুমনি, ওকে নিয়ে কখনো এসব বলবে না। দাদুমনি রয়েসয়ে বললেন, তুই ইয়াদ দাদুভাইকে যেমন ভাইয়ের চোখে দেখিস ঠিক তেমনই এভি দাদুভাইও তোকে বোনের চোখেই দেখত রূপ। তোর ভালো এটাতেই হবে যে তুই এভিকে ভুলে গিয়ে ইয়াদ বা এমন কাউকে বিয়ে করে নে যে তোকে ভালোবাসবে। তুই সুখে থাকবি নানু ভাই, শুধু শুধু এভির সংসারে অশান্তি করিস না। তাতে না এভি ভালো থাকতে পারবে আর না তুই ভালো থাকতে পারবি। রূপসা মনে মনেই আওড়াল, আমি ভালো থাকতে চাই না নানুমনি, আমি শুধু এভির সাথে থাকতে চাই।
রূপসা দরজা পর্যন্ত এসে পেছনে ঘুরে বলল, আমি যাচ্ছি নানুমনি, ভালো থেকো। কথাটা বলেই রূপসা বেরিয়ে যায়। তবে ড্রয়িং রুমে আসতেই সে দোতলার দিকে তাকাল। ধীর পায়ে সিঁড়ি ডিঙিয়ে হলরুম পেরিয়ে এভির রুমের সামনে এসে দাঁড়াল। বার কয়েক নক করতেই সাইমা এসে দরজা খুলে দেয়। অলি আর সাইমা ফোনে একটা মুভি দেখছিল। আলভি কিছুক্ষণ আগেই বাইরে গেছে। পুরুষ মানুষ কতক্ষণই বা বদ্ধ রুমে থাকতে পারে? তবুও আলভি বলতে গেলে পুরো দিনই অলির সাথে সাথে থাকে। রূপসাকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে অলি চোখ বড় বড় করে রূপসার দিকে তাকায়। হাঁটার ক্ষমতা থাকলে সে এতক্ষণে উঠে গিয়ে রূপসার গালে দুঘা লাগিয়ে দিতে দ্বিধাবোধ করত না। তুমি এখানে কি করছ? কেন এসেছ? চলে যাও বলছি। রূপসা কোনো প্রকার প্রত্যুত্তর না করে দ্রুতপায়ে অলির সামনে এসে বসল। তাকে নিজের এত কাছে আসতে দেখে অলি হাত দিয়ে পেট আড়াল করতে লাগল। সাইমার দিকে তাকিয়ে বলল, সাইমা আপু, আপনার স্যারকে কল করুন। সাইমা মাথা নেড়ে কল করল। রূপসা বেশ কিছুক্ষণ অলির স্ফীত পেটের দিকে তাকিয়ে রইল। অলির পেট ভালোই দৃশ্যমান হয়েছে। যে কেউ দেখেই বলে দিতে পারবে যে সে প্রেগন্যান্ট। রূপসার চাহনি দেখে না চাইতেও অলির শরীর শিরশির করে ওঠে। সে ভয় পাচ্ছে। অলিকে এভাবে ভয় পেতে দেখে রূপসা একটা ছোট্ট শ্বাস ফেলল। অলি কিছু বুঝে ওঠার আগেই রূপসা তার বাম পা জড়িয়ে ধরে কান্না জুড়ে দিল। ঘটনার আকস্মিকতায় অলি মারাত্মকভাবে ভড়কে গেল। আমাকে ক্ষমা করে দেও বোন। আমি জানি আমি যা করেছি তার কোনো ক্ষমা নেই, তবুও আমি ক্ষমা চাইছি তোমার কাছে। এরই মাঝে আলভি হন্তদন্ত হয়ে রুমে প্রবেশ করে। আলভিকে আসতে দেখে রূপসা অলির পা ছেড়ে দিয়ে আলভির পা জড়িয়ে ধরতেই যাবে, কিন্তু তার আগেই আলভি সরে দাঁড়ায়। তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি। এত কিছুর পরেও তুই আমার রুমে এসেছিস? তোকে এত সাহস কে দিয়েছে? রূপসা ফ্লোরে হাঁটু মুড়ে বসে কাঁদতে কাঁদতে বলে উঠল, আমাকে ক্ষমা করে দেও ভাইয়া। আমি যা কিছু করেছি ভুল করেছি। আমি আর কখনো তোমাদের সামনেও আসব না। রূপসার মুখ থেকে ভাইয়া ডাক শুনে আলভি সরু চোখে তাকায়, নাটক করছিস? আর ভাইয়া বলে কাকে ডাকছিস? তোর মতো নোংরা আর ফালতু মেয়ে আমার বোন হতে পারে না। তোকে 5 মিনিট টাইম দিলাম, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা, নইলে আইস আর আমি তোকে মেতারা চিহ্ন রে ফেলব। রূপসা কিছু বলতে চাইলে আলভি তার চুল টেনে ধরে। তোকে এবারের মতো কেন ছেড়ে দিচ্ছি জানিস? আল্লাহ তোকে ভালো হওয়ার একটা সুযোগ দিয়েছেন, আর আমি সেই সুযোগটা কেড়ে নিতে চাই না। তবে আজকের পর আমার বা আমার ওয়াইফের ধারে কাছে এলে কিংবা আমাদের মাঝে ঝামেলা সৃষ্টি করতে চাইলে তোকে আর কোনো সুযোগ দেয়া হবে না। You have only 3 minutes. Alvi রূপসাকে দরজার দিকে ধাক্কা দিয়ে বলল, Get lost. Rupsa দরজার কাছে এসে নিজেকে সামলে বাইরের দিকে তাকিয়ে দেখল বাড়ির সবাই সেখানেই দাঁড়িয়ে আছে।
রূপসা মাথা নিচু করে চোখজোড়া মুছে নিল। তারপর কোনোদিকে না তাকিয়ে একছুটে বাড়ি থেকে বেরিয়ে যেতে লাগল। অন্ধকার আচ্ছন্ন রুমটা যেন একটা নিস্তব্ধপুরী। ঘড়ির টুং ঠাং শব্দ জানান দিচ্ছে এখন মাঝরাত। অলি একদম সোজা হয়ে ঘুমিয়ে আছে, পাশেই আলভি অলির ঘাড়ে মুখ গুজে নাক ডেকে ঘুমোচ্ছে। প্রথম প্রথম অসুবিধা হলেও আলভির এই বদ অভ্যাসের সাথে নিজেকে মানিয়ে নিয়েছে অলি। আলভি অলির ডান পাশে শুয়েছে, পেশিবহুল ডান হাতটা দিয়ে আলতো করে অলির কোমর প্যাঁচিয়ে রেখেছে। বলতে গেলে সে একদম আয়েস করে ঘুমোচ্ছে। এরই মাঝে অলি ঘুমের মাঝেই হাঁসফাঁস করতে লাগল। অলির খুব কাছে থাকায় মৃদু গোঙানির শব্দে আলভির ঘুম ভেঙে যায়। সে লাফ দিয়ে উঠে অলিকে ডাকতে লাগল, অলি, এই অলি। আলভি অলির গালে হাত ছুঁয়ে দেখল এসির মাঝে অলি প্রচণ্ড ঘামছে। আলভির চোখে দিশেহারা আতঙ্ক। এক হাত দিয়ে অলির চুলের ভাঁজে আলতো হাত বুলিয়ে দিতে দিতে সে বারবার ডাকতে লাগল, হানিবি, শোনো, চোখ খোলো।
ইদানিং প্রায় প্রতি রাতেই এমন হয়। অলি ঘুমের মধ্যে হঠাৎ কেঁপে ওঠে, শ্বাস দ্রুত হয়ে আসে, মনে হয় কোনো দুঃস্বপ্নের গভীরে আটকে আছে। কিন্তু ভোর হলেই সব যেন মিলিয়ে যায়। কি দেখেছিল, কি দেখে ভয় পেয়েছিল সেটা আর মনে থাকে না। কিছুক্ষণ পর অস্ফুটস্বরে কি যেন বলতে বলতে অলি হঠাৎই আলভির শার্ট শক্ত করে খামচে ধরল। তার আঙুলের কাঁপুনি, শ্বাসের অনিয়ম সবই যেন বলে দিচ্ছে, সেই অদৃশ্য দুঃস্বপ্ন আবারও তাকে গ্রাস করেছে। আলভি এবার একনাগাড়ে অলিকে ডাকতে লাগল। এক পর্যায়ে অলির চোখ হালকা কাঁপল, আর ধীরে ধীরে সে জেগে উঠল। কিছুক্ষণ স্থির দৃষ্টিতে আলভির দিকে তাকিয়ে রইল, যেন এখনও সে ঘুমের ভেতরেই আছে। সেই অবস্থাতেই মৃদু স্বরে বলতে লাগল, আমার জন্য একটা কাজ করতে পারবেন? আলভি অলির ঠোঁটের কাছে কান এগিয়ে দিল। হুম, বলো। অলি গভীর শ্বাস টেনে বলল, আমি তো নামাজ আদায় করতে পারবো না, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করে আলোর আর আমার বাবা মায়ের জন্য দোয়া করুন না, প্লিজ। কয়েক মুহূর্তের জন্য আলভি স্থির চোখে অলির দিকে তাকিয়ে রইল। তারপর ধীরে মাথা নেড়ে বলল, আমি অবশ্যই করব। আলভির কণ্ঠের দৃঢ়তা যেন অলির ভেতরের সব ভয় সাময়িকভাবে ধুয়ে দিল। তার ঠোঁটের কোণে এক টুকরো ক্লান্তি মিশ্রিত হাসি ফুটে উঠল। আলভি বেডসাইড ল্যাম্প জ্বালিয়ে অলিকে ভালো করে শুয়ে দিয়ে অজু করার উদ্দেশ্যে ওয়াশরুমে চলে গেল। এই রাতে অলির কথা মতো আলভি নামাজ আদায় করে সকলের জন্য দোয়া করল। সময় প্রবাহমান, সময়ের বটবৃক্ষ থেকে ইতোমধ্যে ৪৫টা দিনের পাতা ঝরে গেছে। আজকের সকালটা আলতো রোদে ভরা। জানালার কাঁচ দিয়ে ঢোকার সূক্ষ্ম আলোয় আলভির কক্ষ ঝলমল করছে। অলির হাত পা দীর্ঘ ২ মাস প্লাস্টার দ্বারা ঢাকা থাকার পরে অবশেষে মুক্তির অপেক্ষায়। আলভি অলির পাশেই দাঁড়িয়ে আছে, চোখে মুখে এক ধরনের উদ্বেগ। অলির হাত পায়ের প্লাস্টার খোলা হবে আজকে, সেই সুবাদেই দিহান মির্জা ভিলাতে এসেছে। গত ১.৫ মাস বেশ নির্বিঘ্নে কেটেছে। রূপসা আর রুনা খাতুন না থাকায় বাড়ির পরিবেশ পুরোপুরি শান্ত। যদিও রূপসা চলে যাওয়ার পরেও আলভি কাজকর্ম বাদ দিয়ে পুরোটা সময় অলির পাশে ছিল।
এই 1.5-2 মাস আলভি অলির এতটা খেয়াল রেখেছে যে অলি বর্তমানে আলভিকে চোখে হারায়। সে এক পলক চোখের আড়াল হলে যেন অলির গলা শুকিয়ে আসে, শ্বাস নিতেও কষ্ট হয়। ভাবি, আজকে কাস্টগুলো খোলা হবে, নিশ্চয়ই খুব নার্ভাস লাগছে। দিহানের কথা শুনে অলি তার দিকে তাকিয়ে মাথা নেড়ে জানালো, হ্যাঁ একটু, কিন্তু অনেকদিন পর মুক্তি পাব ভেবেই আনন্দ লাগছে। সাইমা এগিয়ে এসে মেশিনটি সাবধানে প্লাস্টারের উপর ধরল, আলতো করে ছেদ করতে শুরু করল। প্লাস্টার ভাঙার শব্দে অলি প্রথমে কিছুটা ভয় পেলেও আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যায়। বেশ কয়েক মিনিটের চেষ্টায় সাইমা অলির হাত পায়ের প্লাস্টার পুরোপুরি খুলে ফেলতে সক্ষম হল। অলি নিজের হাত পায়ের দিকে তাকিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। এতদিন প্লাস্টারের নিচে চাপা পড়ে থাকা ত্বকে ভাঁজ পড়ে গেছে আর ফ্যাকাশে হয়ে আছে, কিন্তু সেসবের মাঝেও অলির ভীষণ হালকা হালকা লাগছে। অলি আনমনে বিড়বিড় করে উঠল, আমি হাঁটতে পারব। আলভি অলির কাঁধে হাত রেখে বলল, হুম, তোমার হাত পায়ের ফ্র্যাকচার পুরোপুরি ঠিক হয়ে গেছে, এখন চাইলেই তুমি হাঁটতে পারবে, কিন্তু পায়ের উপর বেশি প্রেসার দেয়া যাবে না। তার কথার মাঝেই উর্মিলা দিহানের জন্য চা নাস্তা নিয়ে এলো। উর্মিলাকে এসব নিয়ে আসতে দেখে আলভি বলল, তুই আবার এত কাজের কবে থেকে হলি? উর্মিলা মৃদু হেসে বলল, ভাবিকে দেখতে এমনিতে আসতাম, ভাবলাম এগুলো নিয়ে আসি। ভার্সিটি বন্ধ আজকে। উর্মিলা মনে মনে ভারী বিরক্ত হল। সে দিহানের দিকে চা এগিয়ে দিয়ে বলল, আজকে থেকে ইয়াদ ভাইয়াদের পরীক্ষা, সেই জন্যই বন্ধ দিয়েছে। কথাটা শুনে আলভি চমকে তাকালো। ইয়াদের পরীক্ষা? কই, ও তো আমাকে কিছুই বলল না। ও পরীক্ষার মধ্যে একা হাতে অফিস সামলাবে কিভাবে? উর্মিলা একটা শ্বাস ফেলে বলল, তোকে বললেও কি হতো ভাইয়া, তুই কি ভাবিকে রেখে যেতে পারবি? পারবি না তো। সেই জন্যই হয়তো ইয়াদ ভাইয়া শুধু শুধু তোকে টেনশন দিতে চায়নি। তাদের কথার মাঝেই অলি আলভির শার্টের কোনা ধরে টানতে লাগল। সে যত তাড়াতাড়ি সম্ভব নিজের পায়ে দাঁড়াতে চায়। আলভি বিরক্ত হয়ে অলির দিকে তাকাতেই অলি শার্ট ছেড়ে দেয়। আলভি ব্যাপারটা বুঝতে পেরে আলতো হাতে অলির বাম বাহু ধরে তাকে ওঠাতে লাগল। ফ্লোরে পা রাখতেই অলির সারা শরীর ঝঙ্কার তুলল, কিন্তু পরক্ষণেই আলভির সহানুভূতিশীল তদারকি এবং সায়মার সহায়তায় অলির পা আবার স্বাভাবিকভাবে ভার বহন করতে পারছে।
যদিও এই প্রথম অলির মনে হচ্ছে তার পেটের ওজন বেড়ে গেছে। মূলত এই বাড়তি ওজন সামলাতে গিয়ে সে হিমশিম খাচ্ছে। অলি সাথে সাথেই ডান হাতটা দিয়ে বাড়ন্ত পেট আগলে ধরল। অলিকে এই অবস্থায় দেখে আলভি যেন চোখই সরাতে পারছে না। অলি যেন এই কয়েকদিনে বড় হয়ে গেছে। আলভিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে অলি অপ্রস্তুত হয়ে পড়ল। নিজের দিকে তাকিয়ে দেখল ওড়না ঠিকঠাকই আছে। তবুও সে ওড়নাটা টেনে পেট ঢাকার বৃথা চেষ্টা করতে লাগল। একদিকে দিহান আর উর্মিলা গল্প করছে, আরেকদিকে অলি আর আলভি যেন অন্য দুনিয়ায় বিচরণ করছে। আলভি এক দৃষ্টিতে অলির দিকে তাকিয়ে আছে আর অলির দৃষ্টি ফ্লোরে নিবন্ধ। তাদের এই অবস্থা দেখে সাইমা খুক খুক করে কেসে উঠল।
মুহূর্তেই আলভির হুঁশ এলো, সে চোখ সরিয়ে এদিক সেদিকে তাকাতে লাগল। আলভি অলির হাতটা ছেড়ে দিয়ে বলল, দেখো একা হাঁটতে অসুবিধা হচ্ছে কিনা। অলি প্রথমে কিছুটা টালমাটাল হয়ে গেলেও খুব একটা সমস্যা হল না। অলির চোখে মুখে খুশির জোয়ার, তার ইচ্ছা করছে পুরো বাড়ি হেঁটে বেড়াতে। দিহান আরও কিছুক্ষণ গল্পগুজব করে নিজের কাজে চলে গেল। বিকেলের সময় সাইমা কতগুলো ফল কেটে অলির সামনে ধরতেই অলি ফিসফিসফিসিয়ে বলল, সাইমা আপু, আমি এগুলো খাব না, আমি আচার খাব। সাইমা একটা ঢোক গিলে পাশে তাকিয়ে দেখল আলভি ব্যালকনিতে গিয়ে ফোনে কথা বলছে। সে একটা স্বস্তির শ্বাস ফেলে বলল, এখন না, তোমাকে লুকিয়ে আচার সাপ্লাইয়ের ব্যাপারটা স্যার জানতে পারলে আমাকে কাজ থেকে বের করে দেবে। অলি ঠোঁট ফুলিয়ে বলল, উর্মি আপু একদম ঠিক বলে, উনি একটা লাটসাহেব, সবসময় আমি যা করতে চাইব সেটাতেই এসে নাক গলাবে। অলি কথা বলাতে এতটাই ব্যস্ত ছিল যে আলভি যে কখন তার পেছনে এসে দাঁড়িয়েছে সেটা সে বুঝতেও পারল না। সাইমা চোখ দিয়ে ইশারা করলেও অলি খেয়াল করল না। সাইমা, যান এখন। আলভির ঠান্ডা কণ্ঠ শুনে অলি ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাতেই দেখল আলভি এক হাত প্যান্টের পকেটে গুজে দাঁড়িয়ে আছে, আরেক হাতে ফোন স্ক্রোল করছে। সাইমা উঠে যেতে নিলে অলি তার ওড়না টেনে ধরে। আলভি বিরক্তিসূচক শব্দ উচ্চারণ করে ফের বলল, কয়বার বলতে হবে? সাইমা অলির থেকে নিজের ওড়না ছাড়িয়ে দ্রুত পায়ে রুম ত্যাগ করল। অলিও তার পিছু পিছু উঠে চলে যেতে নিলে আলভি তার হাতের কবজি টেনে ধরে। অলি তার দিকে তাকিয়ে বলে ওঠে, আমি দাদুমনির কাছে যাব, কতদিন হলো তাকে দেখি না।
অলি কথাটা শেষ করার সাথে সাথেই আলভি তাকে টেনে খাটের উপর বসিয়ে নিজে ফ্লোরে হাঁটু মুড়ে বসে বলল, ফ্রুটসগুলো খেয়ে তারপর যাও। অলি চোখ মুখ কুঁচকে ফেলল, এখন না প্লিজ, কিছুক্ষণ আগেই লাঞ্চ করেছি, না খেলে যেতে দিচ্ছি না। বাধ্য হয়ে অলি ফলগুলো খেতে লাগল। এরই মাঝে আলভি বলে ওঠে, আচ্ছা আমি কি সত্যি তোমার কাজে সবসময় নাক গলাই? কথাটা শুনে অলির গলায় ফলের টুকরো আটকে গেল। আলভি একটা শ্বাস ফেলে অলির দিকে পানি এগিয়ে দিল। অলি পানিটুকু খেয়ে মুখ মুছে নিল। ভাবছি এখন তো তুমি হাঁটাচলা করতে পারো, আমার বোধহয় এবার অফিস আর হসপিটালের কাজকর্মে নাক গলানো উচিত, তাই না? আলভি অদ্ভুত চোখে অলির দিকে তাকাতেই অলি একটা ঢোক গিল। আপনার ইচ্ছা, আমি কি বলবো? আলভি হয়তো এই কথায় রাগ করল। সে উঠে যেতে নিলে অলি বলে ওঠে, কোথায় যাচ্ছেন? অফিসে যাব। অলির এবার খারাপ লাগতে শুরু করল। আলভির সঙ্গ তার অভ্যাসে পরিণত হয়েছে। এখনই যাবেন? খুব। অলি উঠে আলভির সামনে গিয়ে দাঁড়ালো, কিন্তু আলভি তার দিকে ফিরেও তাকালো না। আলভি কাভার্ডের দিকে যেতে নিলে অলিও তার পিছু পিছু গেল। আলভিকে রেডি হতে দেখে এবার অলি বলেই ফেলল, যাবেন না প্লিজ। অলির কথায় আলভির ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে, তবুও অলির দিকে না তাকিয়েই বলে, কেন? আমার ভালো লাগবে না। সায়মা আছেই তো। তাছাড়া তুমি তো দাদুমণির কাছে যেতে নিচ্ছিলে, যাও সেখানে। অলির এবার ভীষণ কান্না পেল, লোকটা বুঝেও না বোঝার ভান করছে নাকি। অলি নাক টেনে বলল, আপনি যাবেন না প্লিজ। কিন্তু কেন? অলি মিনমিনিয়ে বলে উঠল, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না। অলির কথাটা শুনে আলভি থমকে গেল। ঘাড় ঘুরিয়ে অলির দিকে তাকাতেই তার চোখজোড়া আবারও অলির পেটের উপর গিয়ে আটকে গেল। নার্ভাসনেসের ঠেলায় অলি হাত কোচলাচ্ছে, চোখ দুটো ফ্লোরে নিবন্ধ। আলভির থেকে প্রতিউত্তর না পেয়ে অলি আলভির দিকে তাকায়। আলভির চাহনি লক্ষ্য করতেই সে খানিকটা আনকমফোর্টেবল ফিল করতে লাগল। আলভি কেন তার পেটের দিকে এভাবে তাকিয়ে আছে সেটাই সে বুঝে উঠতে পারছে না। তুমি বেবির নড়াচড়া অনুভব করো। আলভির কথায় অলি বোকাচোখে তার দিকে তাকালো। পরক্ষণেই না বোধক মাথা নেড়ে বলল, অনেকদিন আগে একবার করেছিলাম। তোমার তো 28 সপ্তাহ চলছে তাই না? অলি কিছুক্ষণ ভাবনা চিন্তা করে বলল, 6.5 মাস।